আমরা মুক্তিযুদ্ধ দেখেছি আবু সাইদের নির্ভয় চোখে, শির উঁচু করে বুক বক্ষ প্রসারিত করে দাঁড়ানোতে। আমাদের স্বাধীনতার পিপাসা নিবারণ হয়েছে মীর মুগ্ধের আন্দোলনরত তৃষ্ণার্ত ছাত্রদের পানি পান করানোতে। আমরা মুক্তির স্বাদ পেয়েছি কত তাহমিদ, প্রিয় জাফর, ফাইয়াজের প্রাণের বিনিময়ে। আমরা বিজয় লাভ করেছি হাজারো শহীদ ভাইয়ের রক্তের বিনিময়ে। আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার। স্বাধীন দেশে উড়বে শুধু স্বাধীন পতাকা। আসসালামু আলাইকুম, welcome to Afrozs world. কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই আজকে ভীষণ ভালো আছেন, সুস্থ আছেন, সেফ আছেন। আলহামদুলিল্লাহ, আজকে আমি খুব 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 ভালো আছি, খুব ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজকে তো আমাদের ভালো থাকার দিন, আজকে আমাদের বাংলা যে ভালো আছে। এই মুক্তিযুদ্ধ না দেখলে আমি বুঝতেই পারতাম না যে আমি আমার দেশকে এত ভালোবাসি। গত 15ই জুলাই থেকে 5ই আগস্ট দুপুরের আগ পর্যন্ত আমার ভেতরে যে কী পরিমাণ ছটফটানি ছিল, শুধু বাঁচার জন্য যতটুকু খেতে হয়, বাঁচার জন্য যতটুকু নিঃশ্বাস ফেলতে হয় সেটাই ফেলেছি। আজকে আমার গলা কাঁপছে, খুশিতে আমার কণ্ঠ হয়তো ভেঙে আসছে, খুবই বাজে শোনাচ্ছে তাই না? তবে যারা আমার খুশিতে এতদিন আমার সাথে ছিলেন, যারা এই আন্দোলনরত ভিডিওগুলোতে আমার নতুন সাবস্ক্রাইবার যুক্ত হয়েছেন আন্দোলনের ভিডিওগুলো দেখার পর, আজকের ভিডিওটা আমি বিশেষ উদ্দেশ্যে তাদের জন্য বানিয়েছি। কারণ অনেকেই কমেন্ট বক্সে মুগ্ধ ভাইয়ার ভিডিওর দেখে আফসোস করেছিলেন আর আমাদের বিজয়ের জন্য দোয়া করেছিলেন। আজকে আমাদের এই আনন্দ, এই খুশিটা আমি আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। গত 20 দিন অথবা 22 দিন যাবৎ নির্ঘুম রাত কাটিয়েছি। কত প্রার্থনা করেছি আল্লাহর কাছে আমার ভাইগুলো যেন আর কোনো ভাইয়ের লাশ না পড়ে, কোনো মায়ের বুক যেন খালি না হয়, কোনো বোন যেন আর আহত না হয়। গতকাল রাত অনেক রাত পর্যন্ত আমি আল্লাহর কাছে মোনাজাতে ব্যস্ত ছিলাম। বারবার বলেছি যে আমাদের বিজয় যেন নিশ্চিত হয়। আমি জীবনে কখনো খুশিতে কান্না করিনি। এর আগে আমার জীবনে এত বড় প্রাপ্তি, এত বড় খুশি আসেওনি। আমাদের এই বিজয়ের পথ কিন্তু সহজ ছিল না।
পারিবারিক কত বাধা ছিল, আমার পরিবার থেকেও কিন্তু কম বাধা আসেনি। এই যে ফেসবুকে প্রতিবাদী পোস্টগুলো যখন করতাম, ফ্যামিলি থেকে নিষেধ ছিল, খবরদার এই ধরনের পোস্ট যেন না করি, এই দেশ আমাদের কখনো হবে না, আমাদের বিজয় কখনো আসবে না, আমাদেরকে পরাধীন হয়েই থাকতে হবে। কিন্তু আমার বিশ্বাস ছিল আমাদের বিজয় আসবেই। আজকে আমাদের বিজয় এসেছে, আজকে আমাদের আনন্দের দিন, আজকে আমাদের খুশির দিন। জীবনে আমি আনন্দে কখনো কান্না করিনি। যারা আমার মতন কত রাত নির্ঘুম কাটিয়েছেন, যারা প্রাণের ভয় না করে আজকে আনন্দ মিছিলে তো সামিল আছেনই, আগে আমাদের স্বাধীনতার মিছিলে সামিল ছিলেন, তাদেরকে জানাই অসংখ্য কৃতজ্ঞতা ও ধন্যবাদ। তাদের সাহসিকতা, তাদের বীরত্বের প্রশংসা তো আমরা করে শেষ করতে পারবো না। আর যেই ভাইয়েরা গতকালও আমাদের জন্য প্রাণ দিয়েছিলেন, তাদের কৃতজ্ঞতা আমরা কখনো শেষ করতে পারবো না বলে আমরা শুধু তাদের জন্য দোয়া করতে পারবো। আর আজকে আমি আসলে কি বলছি খুশিতে, কি বলতে চাচ্ছি আমি নিজেও বুঝতে পারছি না, তবে আমি কিন্তু আজ ভীষণ খুশি এবং আমার মতন হাজার হাজার বাঙালি আজ খুশি। আর একটা জিনিস খেয়াল করেছেন, আজকের আকাশে কিন্তু সূর্য খুব সুন্দর আর ঝলমলে হয়ে উঠছে। আজকে একটু আকাশ কাঁদছে না, আজকে কোনো বৃষ্টি নেই, আজকে শুধু আলো আর আলো, আজকে শুধু সূর্যের দীপ্ততা। এই নতুন সূর্য আমরা দেখেছি আমাদের শহীদ ভাইদের রক্তের বিনিময়ে। এই নতুন সূর্য আমাদের আনন্দের সূর্য। আমরা আমাদের শহীদ ভাইদের কখনো ভুলব না, আমরা ভুলব না আমাদের ন্যায়, আমরা ভুলব না আমাদের সততা, আমরা ভুলব না আমাদের সংবিধান। আমাদের এই বিজয় যেন অক্ষুণ্ণ থাকে, আমাদের এই সততা, আমাদের এই ত্যাগ যেন অমলিন থাকে, সেজন্য কিন্তু চিরকাল চেষ্টা করে যেতে হবে। আমার আজকের এত কথা যারা এতক্ষণ পর্যন্ত শুনেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা একটা লাইক দিতে এখনও ভুলে গেছেন, এই বিজয়ের খুশিতে আমাকে কিন্তু একটা লাইক আপনারা উপহার দিতেই পারেন। আমার দেশ বিষয়ক খবর হয়তো আমি দেই না, তবে চেষ্টা করব সবসময় সত্য ন্যায়ের পক্ষে থাকতে। ভিডিওর কোনো অংশ ভালো লেগে গেলে, এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে চাইলে, আমার চ্যানেলের পাশে থাকতে চাইলে কিন্তু আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বিজয়ের উল্লাসে ট্রিট মনে করে দিয়ে যান আমাদের ভাই বোনেরা। আর আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া। আপনাদের এই বিজয়, এই আনন্দ, এই ত্যাগ অক্ষুণ্ণ থাকুক।
আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আবার চলে আসবো নতুন কোনো ভিডিওতে। আমার সাথে সবসময় থাকবেন। যতজন আমার সাথে এই পর্যন্ত যুক্ত হয়েছেন, বেশিরভাগই আমার চ্যানেলের সদস্য, সবাই কিন্তু আন্দোলন ঘিরে বিভিন্ন ভিডিও দেখে দেখে আমার সাথে যুক্ত হয়েছেন, বিশেষ করে মুগ্ধ ভাইয়ার ভিডিওগুলো দেখে দেখে। তো ওনাকে তো আমি কখনো ভুলতে পারবো না, উনি আমার জীবনের একটা বিশেষ অংশ হয়ে গেছেন। সবাই আমার সাথে সবসময় থাকবেন। আর আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।